হলদিয়াতে জমজমাট নববর্ষ থেকে শুরু হয়েছে বইমেলা। হাতে মাত্র দুদিন বাকি। প্রচার না থাকলেও জনজোয়ার হলদিয়া বইমেলায়। আকর্ষণের কেন্দ্রে একটি বই, পঁয়তাল্লিশ হাজার টাকা। হলদিয়া বইমেলার সঙ্গে বাংলার হস্তশিল্পীর মেলার মেলবন্ধন ঘটেছে। রাজ্যের অন্যান্য জেলা এবং কলকাতা থেকেও হস্তশিল্পী এবং বুটিক শিল্পীরা এসেছেন নিজেদের তৈরি শিল্প সামগ্রী নিয়ে। বইয়ের সঙ্গে দেদার বিক্রি হচ্ছে পটচিত্রের হাত পাখা, পাঞ্জাবি, কুর্তি, পিতলের লক্ষ্মী, গণেশ ডিজাইনার জুয়েলারি। বই প্রকাশনার পাশাপাশি পুরনো বইয়ের দোকানগুলিতে ভিড় বাড়ছে। দুষ্প্রাপ্য বইয়ের খোঁজ করছেন বইপ্রেমীরা। গল্প উপন্যাসের পাশাপাশি প্রবন্ধের বই কেনার ভিড় দেখা যাচ্ছে তরুণ প্রজন্মের মধ্যে। তবে ক্লাসিক সাহিত্যের কেনার দিকেই বেশি টান হলদিয়া বইমেলায়। এবার শহরে নববর্ষের বইমেলার ঐতিহ্য ফিরিয়ে এনেছে কলকাতার বইপাড়া নববর্ষের বইমেলা। হলদিয়া বইমেলার আয়োজন করা হয়েছে বলে জানান উদ্যোক্তারা। এবারের হলদিয়া বইমেলায় আকর্ষণের কেন্দ্রে রয়েছে ইতিহাস প্রসিদ্ধ শিল্পী মাইকেল অ্যাঞ্জেলোর আঁকা ছবির বই। উনিশশো আশি সালে প্রিন্ট হওয়া এই বইটির দাম ছাপ্পান্ন হাজার টাকা। বইমেলায় সেই বইটি বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকায়। এবারের বইমেলায় এটি সবচেয়ে মহার্ঘ বই। দুই বাই দেড় ফুট সাইজের বইটির ওজন পাঁচ কেজি বেশি। জার্মানি বিখ্যাত সংস্থা তাসচেন এই বইয়ের প্রকাশক। ওই সংস্থা পৃথিবী বিখ্যাত শিল্পীদের ছবি বই আকারেই প্রকাশ করে। বই বিক্রেতা সুভাষ মল্লিক বলেন, পনেরো বছর আগে ওই প্রকাশক সংস্থা মাইকেল অ্যাঞ্জেলো কমপ্লিট ওয়ার্কস নামে এই বইয়ের নিলাম করেছে। এই সময় কয়েক লক্ষ টাকা খরচে পনেরোটি বই কিনেছিলাম। ইতিমধ্যে বারোটি বই বিক্রি হয়েছে। এবছর কলকাতা ও শিলিগুড়ি বইমেলায় দুটি বই বিক্রি হয়েছে। ওই বইয়ের শিল্পীর কয়েকশো ছবি নিপুণভাবে চার ফোল্ড করে রাখা হয়েছে। মাইকেল অ্যাঞ্জেলো ছাড়াও শিল্পী মকবুল ফিদা হোসেনের ছবির বইও সবার নজর কাড়ছে। এই বইয়ের দাম দশ হাজার টাকা। এছাড়া ওয়ান্ডার্স অফ ইন্ডিয়ান ওয়াইল্ডনেস দামি বইও রয়েছে। বইটির দাম তেইশ হাজার টাকা। এবারের হলদিয়া বইমেলায় এ ধরনের দুষ্প্রাপ্য বইয়ের বিরাট সম্ভার রয়েছে। এ ধরনের পুরনো দুষ্প্রাপ্য বইয়ের সঙ্গে নামী প্রকাশনা সংস্থাগুলির বইয়ের মেলবন্ধন ঘটেছে হলদিয়া বইমেলায়। বুধবার মেলার পঞ্চম দিনে কার্যত জমে ওঠে। এবার হলদিয়া বইমেলা হচ্ছে হলদিয়া শিল্প শহরের প্রবেশ সিটি সেন্টার মোড় সংলগ্ন পুরসভার সোনার তরী কমপ্লেক্সে। এই মেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী, উপস্থিত ছিলেন বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য সুশান্ত কুমার চক্রবর্তী, ডক্টর লক্ষণ চন্দ্র শেঠ, মানসী দে শেঠ, ডক্টর স্পর্শিতা পণ্ডা শেঠ। সাত দিনের বইমেলা চলবে আগামী আঠারো এপ্রিল পর্যন্ত। হাতে মাত্র দুই দিন বাকি। দুষ্প্রাপ্য বই কেনা অথবা একবার চোখে দেখার সুযোগ কিন্তু হাতছাড়া হয়ে যাবে। বই বিক্রেতা বললেন, কলিকাতা এবং শিলিগুড়িতে দুটি বই বিক্রি হয়েছে। আমরা আশা করব শিল্প শহর হলদিয়ায় এতগুলি শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করছেন। নাম না করেই কার্যত আই কেয়ার প্রতিষ্ঠানের উদ্দেশ্যে বলেন, সেই সংস্থা এত বড় বইমেলা করা কমিটিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। সেই শিক্ষা প্রতিষ্ঠানের লাইব্রেরিতে যেন একটা দুষ্প্রাপ্য বই থাকবে সে আশা করি। কয়েকদিন সরকারি ছুটি কাটার পর আজ সন্ধ্যা হতেই ভিড় বাড়তে শুরু করেছে মেলা প্রাঙ্গণে। স্কুল কলেজের পড়ুয়ারা মেলার অনুষ্ঠানে এসে বই কিনছে। বিজ্ঞান বিষয়ক আলোচনা চক্রে বক্তব্য রাখেন বিজ্ঞান আন্দোলনের নেতা আই কেয়ার সম্পাদক আশিস লাহিড়ী, বিশিষ্ট বিজ্ঞান গবেষক অনির্বাণ দাস। আশিসবাবু যুক্তিবাদ ও বিজ্ঞান মনস্কতা নিয়ে মনোগ্রাহী বক্তব্য রাখেন। ডক্টর অনির্বাণ তুলে ধরেন কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিভাবে মানব কল্যাণে কাজে লাগিয়ে অসাধ্য সাধন করছে বিজ্ঞান।
মেলার উপদেষ্টা প্রণব দাস, সুদর্শন মান্না বলেন, হলদিয়ার ক্লাবগুলিকে উৎসাহিত করে বই কেনার উদ্যোগ নেওয়া হয়েছে। মেলায় প্রতিদিন নাটক, গান, স্কুল পড়ুয়াদের আবৃত্তি, মহিলাদের রান্না প্রতিযোগিতার আয়োজন করা হয়। রান্নাঘরে বিজ্ঞান পরিচালনায় ছিলেন বিজ্ঞানকর্মী সুচিস্মিতা মিশ্র। শুধু কি বইমেলা? এই মেলায় রয়েছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, হস্তশিল্প, কারুশিল্প, বিজ্ঞান মডেল, চিত্র প্রদর্শনী, খাদ্য মেলা। কমিটির অন্যতম সদস্য সুমিত গর্গ বলেন, কলকাতার মতো নববর্ষের ধাঁচে বইমেলা হওয়ায় অনেকে আসছেন, তবে প্রচার কম রয়েছে। কমিটির সম্পাদক সুবিমল দাস, কর্মকর্তা রামপদ জানা, সভাপতি সুজন কুমার বালা, কার্যকরী সভাপতি শ্যামল সেন, কার্যকরী সম্পাদক পরেশ দাস বলেন, বইয়ের সঙ্গে অনেকের হস্তশিল্প কেনাকাটা করেছেন। মূলত হস্তশিল্পীদের বুটিকের জামাকাপড় নজর টানছেন। তবে এসেছেন কলকাতা, হাওড়া সহ বিভিন্ন জেলা থেকে। তিনি আরও স্বীকার করে নেন, প্রচার ঠিক হয়নি। তা সত্ত্বেও হলদিয়া সিটি সেন্টার সোনারতরী নববর্ষ থেকে শুরু হয়েছে হলদিয়া বইমেলা। মানুষের উপচে পড়া ভিড় এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। হলদিয়া শিল্প, শিক্ষা, সংস্কৃতির মেলবন্ধন ঘটিয়েছে এই বইমেলা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi Jewellery Works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
বই বিক্রি হচ্ছে?
হলদিয়া বইমেলায় এসছি, কিন্তু মানে সেই রকম আমরা রেসপন্স পাইনি। তা নিয়ে এসছি, এবার দেখা যাক, এখনও দুদিন বাকি আছে, তার মধ্যে যদি কিছু সেল পাই আমাদের একটু তাহলে আনন্দ পাবো। এছাড়া তো মানে খুব একটা সেল নেই। আমাদের এমনি মন মেজাজ খারাপ, কেননা এখন তো মেলার পিক টাইম, এখন পর্যন্ত মেলা মাঠ ফাঁকা।
আপনার কাছে বেশ দুষ্প্রাপ্য কয়েকটি বই রয়েছে বা লক্ষ লক্ষ টাকার বই রয়েছে।
হ্যাঁ, আমার কাছে
হ্যাঁ, এগুলো কি বিক্রি হচ্ছে বা দেখার জন্য মানুষ?
দেখার জন্য আসছেন, কিন্তু মানে ক্রেতা সেরকম নেই। তা দেখে যাচ্ছে, সব দাম জিজ্ঞেস করে যাচ্ছে, কিন্তু কেনার মতন মানে ইয়ে নেই আর কি।
আপনার নাম কোন অফিসার
আমার এ মল্লিক বুক স্টল,
নাম?
আমজাদ আলী মল্লিক।
মোটামুটি হয়েছে, খুব ভালোও হয়নি, খুব খারাপও হয়নি।
কি কি রয়েছে আপনার জুয়েলারি?
আমার হ্যান্ডমেড জুয়েলারি, ক্লে মাটি আছে, জুটের আছে, এই বিভিন্ন ধরনের আছে।
কীরকম রেঞ্জ রেখেছেন?
আমার সব একশো টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আছে।
এই কয়েকদিন তো মেলা হলো, কি ভাবছেন?
কী ভাবছি, মোটামুটি হয়েছে, এখনও দুদিন বাকি আছে, আশা করছি আরও এই দুদিনের মধ্যে একটু ভালো হবে।
কোথাও কি মেলা লোক আসছে না কেন? কোথাও কি কোনো ঘাটতি রয়েছে মনে হয়?
মানুষের হয়তো একটু জানে না, হয়তো একটু জানাটা মানে আরও বেশি বেশি করে জানলে একটু ভালো হয়। এটাই আসছে, দেখছে মানুষ, দেখে যাচ্ছে, ভিড়ভাট্টা হচ্ছে, কিন্তু খুব ভালো না, আবার খুব খারাপও না।
আপনার নাম,
গৌরী হাজরা,
বাড়ি?
হলদিয়া টাউনশিপ।
মোটামুটি।
মোটামুটি কেন, কোথায় কি অভাব রয়েছে, ঘাটতি রয়েছে?
না, আমরা হলে করছি বলে লোক হয়তো বুঝতে না পেরে কম ঢুকছে, তাছাড়া মোটামুটি হচ্ছে সবে কম টুকটাক।
কি কি রয়েছে আপনার কাছে?
এখানে কাপড় আছে, জুয়েলারি আছে, কাটিংয়ের মানে কাট কাপড় কাটিং যেটাকে বলে, চুড়িদার টুড়িদার এই সমস্ত আছে।
আপনি কি নিয়ে এসেছেন?
আমার জুয়েলারি আছে।
আপনার নাম?
সৌমেন মজুমদার,
বাড়ি?
খড়গপুর, পশ্চিম মেদিনীপুর।
মানুষজন মোটামুটি আসছে, বিক্রিও মোটামুটিই হচ্ছে। সেরকম যে খুব বেশি বিক্রি বাটা হচ্ছে সেটা কিন্তু হচ্ছে না।
আশানুরূপ হচ্ছে না।
না, আশানুরূপ হয়নি।
কি কি রয়েছে আপনার কাছে?
আমার এখানে কুর্তি, স্কার্ট, প্লাজো এবং মেয়েদের লেডিস আইটেমে যা হয় সবই আছে।
আসছে না কেন, কি মনে হয়? প্রচার
হয়তো প্রচারের অভাব আছে, ওই জন্য হয়তো আসছে না।
এই কয়েকদিন বাকি রয়েছে, কি বলবেন সাধারণ মানুষের বা দর্শকের জন্য?
হুম, দেখা যাক এই দুটো দিনে, আর আশা তো রাখছি যদি আরও দুটো দিনে ভালো কিছু হতে পারে। এই।
আপনার নাম?
আমার নাম কাশ্মীরা বেগম, বাড়ি টাউনশিপ।
বাড়ি?
বিক্রি হচ্ছে কিন্তু আশানুরূপ হচ্ছে না, নানান কারণে। আমাদের কিছু ডেফিসিয়েন্সিও থেকে গেছে, যেটা প্রচার করার খুব দরকার ছিল। কি আমাদের কমিটির আগ্রহের একটু অভাব নেই, চেষ্টা করে যাচ্ছে এবং প্রচুর স্টল এসেছে, আমরা খুবই খুশি। কিন্তু বিক্রিটা আরও একটু বেশি টেশি হলে খুবই ভালো হতো।
একদিকে বললেন কমিটি খুব চালিয়ে যাচ্ছেন, আবার বলছেন প্রচার হচ্ছে না, কোনটা সঠিক?
প্রচারটা প্রচারটার ক্ষেত্রে অ্যাকচুয়ালি এই ক্ষেত্রে এটা তো নতুন প্লেস, সেই জন্য প্রচারটা যতটা দরকার ছিল প্রচার হচ্ছে, কিন্তু সেই আনুপাতিক হারে হচ্ছে না। সেই জন্য আমরা নেক্সট ইয়ার যখন প্রোগ্রামটা করব, একে
কতগুলো কেন্দ্র সরকারের তরফ থেকে যে আপনি নিয়ে এসছেন, কতগুলো এসছে আপনার
অর্গানাইজেশন আমাদের এখানে চল্লিশটা ডিআইসি থেকে এন্টারপ্রেনার এসছে এবং বাকি বই এসছে, বইয়ের স্টল বসেছে অ্যাপ্রক্সিমেটলি চল্লিশটা। এরকম মেলা এখানে প্রয়োজন রয়েছে, আমরা খুব খুশি। আপনারা যারা আমাদের খোঁজ খবর নিচ্ছেন, আমার নাম নারায়ণচন্দ্র দাস, আমি কমিটির একজন সাধারণ মেম্বার হিসেবে রয়েছি।
আপনার নাম? কি দায়িত্বে আছেন?
প্রথম দিন থেকে কেনাবেচা হচ্ছে, মানুষ আরও ভালো এলে একটু ভালো হয়, যাতে একটু প্রচারটা যদি আরও একটু ভালো হয়ে যায় তাহলে মানুষ আরও আসবে, আরও কিনবে। কেননা আমরা তো জিনিস কম দামে ভালো জিনিস দিচ্ছি, যাতে সবাই কিনতে পারে। একদম সত্তর টাকা থেকে শুরু করেছি, একদম সাড়ে চারশো পাঁচশো পর্যন্ত দামের আছে। এবার সবাই যাতে কিনতে পারে সবার জন্যই এনেছি।
লোক আসছে না কেন, কি প্রচারের কোনো অভাব রয়েছে?
আমার মনে হচ্ছে প্রচারের অভাব আছে, সেই কারণেই আসছে না। মানুষ জানতে হবে যে এত ভালো জিনিস এখানে কম দামে পাওয়া যাচ্ছে, পেলে অবশ্যই আসবে জানলে।
কি কি পাওয়া যাচ্ছে আপনার এখানে?
আমার এখানে কটনের, আমার সবই কটনের ওপরেই আছে। কটনের ওপরে আপনার আজরাকের ওপরে আছে স্পেশাল, যেটা যেটা দেড়শো টাকায় আমি আজরাক দিচ্ছি, যেখানে কেউ দিতে পারবে না, সেখানে আমি দেড়শো টাকার মধ্যে আজরাক দিচ্ছি। আর আপনার সমস্ত ডিজাইনার ব্লাউজ তো আমার কাছে সমস্ত সবাই চায়, পায়ও আমার কাছে। আমি দেখাতেও পারি আপনাকে আপনার কত রকমের ডিজাইন আছে। এবং একশো টাকার যেটা দিচ্ছি ওটাও একদম পিওর কটনের ওপরে দিচ্ছি।
আপনার নাম?
আমার নাম নীলিমা দাস, আমি হলদিয়া পৌরসভার তরফ থেকে এসেছি এবং আমার দুর্গাচকে দোকানও আছে, নীলিমা ড্রেসেস। আমার ফোন নাম্বারটাও বলে দিই, যদি যোগাযোগ করেন আমি পাইকারিও দিই এবং বিক্রিও করি, এবং ওখানে বসে আমি ডিজাইনও তৈরি করি। যা ডিজাইন বলবেন আমি সেম ডিজাইন, এখন নিত্য নতুন ফোনের ডিজাইন বেরিয়েছে, আমি সব রকমই কাজ করি। Nine five six three double two six seven six seven এই নাম্বারে যোগাযোগ করবেন, কাজ পেয়ে যাবেন।
রয়েছে।
বই বই এসছে বিয়াল্লিশটির মতো বই দোকানে, বইয়ের স্টল বসছে। এছাড়াও বইয়ের পাশাপাশি আমাদের এখানে হস্তশিল্প মেলাও বসেছে। প্রায় তিরিশ ধরনের হস্তশিল্পীরা তাদের হস্তের কাজ, হাতের কাজ নিয়ে আমাদের এই মেলায় উপস্থিত হয়েছে। এই মেলায় আছে চিত্রকলা প্রদর্শনী, আমরা যেখানে দাঁড়িয়ে আজকে বক্তব্য রাখছি, এটি অত্যন্ত সুন্দর একটি প্রদর্শনী হয়েছে। পাশাপাশি বিভিন্ন বুটিক, বস্ত্র থেকে শুরু করে হাতের কাজের বিভিন্ন সামগ্রী নিয়ে সবাই হাজির হয়েছেন। দুটো থেকে আটটা পর্যন্ত খোলা, কিন্তু আমাদের বিভিন্ন প্রতিযোগিতা থাকছে, সেই প্রতিযোগিতাগুলো সকাল থেকেই শুরু হয়ে যাবে। তাই সারা দিন ধরেই, সকাল নটা থেকেই শুরু হবে, তাই সারা দিন ধরেই আমাদের এই উৎসব প্রাঙ্গণ ভরে থাকবে মানুষের উপস্থিতিতে। আমরা প্রত্যাশা করি যে এই এলাকার সর্বস্তরের মানুষ আমাদের যা প্রত্যাশা, যে মেলা যে কারণেই আমাদের গড়ে তোলা, যে দিন দিন যেভাবে বইয়ের ভালোবাসা কমছে আমাদের সবার মধ্যে, আমি আমার প্রজন্ম, আমার পরবর্তী প্রজন্ম থেকে শুরু করে সবার মধ্যে বইয়ের নেশা যেখানে কমছে, সেই নেশাকে যাতে আমরা আগামী দিন বইয়ের নেশাতে রূপান্তরিত করতে পারি, তারই এই ক্ষুদ্র প্রয়াস। সারা বছর ধরে আমাদের প্রয়াস থাকে যে কি করে ছাত্রছাত্রীরা আরও বেশি বইয়ে মুখী হতে পারে, সেই জন্যই আমাদের আজকে বইমেলার মূল প্রকাশ। এরপরে যা কিছু শুনবেন আমরা আমাদের কার্যকরী সম্পাদক পরেশ দাসের কাছ থেকে।
আপনার
এই বইটার দাম ছাপ্পান্ন হাজার টাকা, কিন্তু এই স্টলে হলদিয়া বই মেলার জন্য ডিসকাউন্ট দিয়ে এটা পঁয়তাল্লিশ হাজারে পাওয়া যাবে। এটাই সবথেকে বেশি দামের একটা বই হলদিয়া বইমেলাতে এসছে।
এছাড়া
এছাড়া আরও বই আছে সেট, কয়েকটা বই যেটা দুষ্প্রাপ্য এখন পাওয়া যাচ্ছে না, আউট অফ প্রিন্ট, সেও প্রায় এক লাখ সত্তর হাজার পুরো সেটটার দাম। সে বইটাও এসছে, আপনি দেখতে পারেন এই এই সেটটা।
এখন পর্যন্ত হলদিয়া বইমেলায় কতগুলি বইয়ের স্টল এসছে?
এখন পর্যন্ত হলদিয়া বইমেলায় পঁচিশটা বইয়ের স্টল এসছে এবারে।
তার মধ্যে সব থেকে বড় দাম,
সব থেকে বড় স্টল এটাই, এবং সব বেশি স্টক এখানেই, এবং অনেক দামি বই, দুষ্প্রাপ্য বই এই স্টলে পাওয়া যাবে।
আজকে প্রায় চতুর্থ দিন পড়লো, কিরকম বই বিক্রি হচ্ছে?
না, সেভাবে বই বিক্রি মানে মানুষই আসছে কম। মানুষ এলে তো বই কিনবে, কিন্তু সেভাবে মানুষ আসছে না মেলায়।
মানে আসছে না কেন? এক হচ্ছে যোগাযোগ, দুই অনুষ্ঠান, দুই হচ্ছে পুরো কেন আসছে না মানুষ?
কিছু একটা কারণ আছে নিশ্চয়ই, যেটা আমাদের পক্ষে বলা সম্ভব না, কিন্তু মেলায় লোক নেই একদম, না থাকার ফলে বিক্রি বাট্টা সেভাবে নেই একদম।
আপনার নাম?
আগে আমার নাম সমিত গর্গ।
আপনার নাম?
অ্যাকচুয়াল বই মেলাটা যেটা সাধারণত শীতের সময় অনেক বেশি জমজমাট হয়, আর প্রথম এবছর সিটি সেন্টারে বইমেলা হচ্ছে, সেভাবে আমরা প্রচার করে উঠতে পারিনি, ফলে সকলের কাছে আমরা পৌঁছতে পারিনি এবং অত্যন্ত দ্রুততার সাথে বইমেলার আয়োজন করা হয়েছে। ফলে সেইভাবে প্রচার পরিকল্পনা যদি করা যেত হয়তো বেশি মানুষের কাছে আমরা পৌঁছতে পারতাম। আর তাছাড়াও এখন মোবাইল বা অনলাইন গেমে ছেলেমেয়েরা ব্যস্ত হয়ে যাওয়াটাও একটা বড় কারণ হতে পারে। তবে আমরা আশা করব আগামী দিনে বইমেলাতে সেইভাবে আসবে বা বইমেলার প্রতি যে উৎসাহ উদ্দীপনা হলদিয়াতে থাকে সেটা আগামী দিনে আমরা দেখতে পাবো বলে আশা রাখছি। করেছি আমরা এখানটায়, ফলে সেক্ষেত্রে আমাদের একটুখানি সমস্যা হচ্ছে। আমরা বই মেলাতে বইয়ের যে স্টল সেগুলো আমাদের আছে, স্বাভাবিকভাবে প্রচার পরিকল্পনা আমরা সেভাবে করে উঠতে পারিনি, ফলে হয়তো কিছু কিছু ক্ষেত্রে আমাদের ঘাটতি থেকে গেছে। সব যে আমরা একশো শতাংশ পুরোপুরি করতে পেরেছি তা নয়। আমাদের চিত্র প্রদর্শনী আছে, সেখানেও অনেক রকমের ছবি আছে, হস্তশিল্প মেলা হয়েছে, ফলে বইমেলার স্টেজে হয়তো আপনারা সে অর্থে আমরা ইয়ে করতে পারিনি, তা সেটা আমাদের আগামী দিনে আমরা এগুলো এই সমস্যাগুলোকে কাটিয়ে উঠবো আশা রাখছি।
আপনার নাম? ডেজিগনেশন?
পরেশ দাস, হলদিয়া বইমেলা কমিটির কার্যকরী সম্পাদক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi Jewellery Works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।